বিসমিল্লাহ। FXSOHelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা শুরু করছি আমরা আজকের বিকেল বেলার ফরেক্স ট্রেড। বন্ধুরা, বিকেল বেলায় আমরা ফরেক্স মার্কেটে কি করব? যেহেতু ইতিপূর্বে আমরা সকালবেলা দিয়েছি, দুপুরবেলা দেওয়া দরকার ছিল, কিন্তু দুপুরে ব্যস্ততার কারণে দিতে পারি নাই। ইনশাল্লাহ আমি পরবর্তীতে একদিন সময় করে আবার আমি বিকেলবেলা বলবো যে বিকেলবেলা আপনি কিভাবে ট্রেড করবেন বা কিভাবে ট্রেড প্রস্তুতি নেবেন। তো বিকেল বেলার দিকে সাধারণত যে জিনিসগুলো থাকে সেটা হচ্ছে যে নিউজ। সাপোজ আমরা যদি ফরেক্স ফ্যাক্টরিতে যাই, ফরেক্স ফ্যাক্টরিতে যা হয়, যেমন আজকে অনেক নিউজ ছিল সকালের দিকে এবং কাল রাতে 12টা থেকে অলরেডি নিউজ ছিল 6:30। যদিও রাতের নিউজগুলো এত ইয়ে হয়নি এই কারণে, যেহেতু ইতিপূর্বে অলরেডি ভালোই ট্রেন্ড হয়েছে ইউরোএসডিতে। আপনারা দেখেন, তার আগে এটা সম্ভবত আমাদের এই মাসের ট্রেড 1 তারিখ থেকে, তার মানে আপনাদের 30 তারিখ, 29, 28, 25, 23, 22। আপনারা এভাবে হিস্টোরি তৈরি করে ফেলেন, কন্টিনিউ প্রফিট করার হিস্টোরি তৈরি করে ফেলেন, দেখবেন আপনি ফান্ড পেতে আপনার জন্য কোনো সমস্যা হবে না। ঠিক আছে। আর আমাদের এই মাসের কোর্স যারা নেবেন তাদের ফিল আপ হয়ে গেছে অলরেডি। আপনি আসলে 16 তারিখ থেকে আসতে পারবেন। আর যদি এনরোল হতে চান, 10 জনের বেশি আমরা নিই না, আপনি দ্রুত এনরোল হয়ে নেন। আচ্ছা, এখানে বিকেল বেলা আমি নিউজে আসছি, নিউজ খুব ইম্পর্টেন্ট। এখন আপনি যদি নিউজ ট্রেড করেন, আমি আবারও বলছি, আপনি যদি নিউজ ট্রেড করেন এবং সেটা যদি আপনি যদি Expert Trader হন, তাহলে আপনি নিউজ ট্রেড রাখতে পারেন 6:30 মিনিটে আপনি নিউজ ট্রেড করতে পারেন। বিশেষ করে ইউরো এসডি রিলেটেড পেয়ারগুলোতে ভালোই মার্কেট ওঠানামা করবে, ক্যাডও হবে। ঠিক আছে, কোন দিকে যাবে না যাবে সেটা একটু যদি আমরা অন্তর্দৃষ্টি দিয়ে দেখি, আমি যেটা দেখি সেটা একটু বলি। যদিও আমি এই সিস্টেমে শুধু একটা সিস্টেমের উপরেই আমি বসে থাকি না, ট্রেডের জন্য আমি অনেকগুলো সিস্টেমে যাই। আচ্ছা, এখানে কোন ইন্ডিকেটর জানি ইউজ করি আমি? আচ্ছা না, এটা না। আচ্ছা, অনলি ক্যান্ডেলে যাই।
আচ্ছা, ওয়ানলি যদি ক্যান্ডেলে যাই, আমরা কিছু ইন্ডিকেটর এখানে দিচ্ছি, বেশি কিছু দেব না, জাস্ট কিছু দিয়ে বোঝাচ্ছি যে আসলে মার্কেট কিভাবে বুঝবেন যে মার্কেটে আপনি কই যাবেন। মুভিং অ্যাভারেজ, আপনি একটা জিনিস খেয়াল করেন, দেখেন মার্কেট কিন্তু কন্টিনিউশন হওয়ার চূড়ান্ত একটা বিষয়। যদি খেয়াল করেন আজকের নিউজে যদি এটা পার হয়ে উপরে যাইয়া ক্লোজ হয়, আরেকটা যদি দেখাচ্ছি বলিঙ্গার ব্যান্ড, খেয়াল করেন বলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ডে ধাক্কা খাইছে উইকলি এবং মুভিং এভারেজ 14, এটার উপরে যায় যদি ক্লোজ হয় তাহলে কিন্তু মার্কেট কিন্তু আবার কন্টিনিউশন হবে। তবে কন্টিনিউশন হবে ঠিক আছে, কিন্তু একদিন পরে আবার দেখেন এই যে বলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ড ক্রস করে মান্থলি নিচে নেমে গেছে, এরপরে আবার মার্কেট সাইডে কি যেন বলা হয় কারেকশন হবে, এতটুকু কারেকশন হয়ে পরে মার্কেট আবার নিচে আসার একটা প্রবণতা দেখা দেবে। এটা হচ্ছে আমরা উইকলি এবং মান্থলি বেস আমরা এখানে বলছি। ডেইলিতে কি বলে দেখেন, বলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ড ক্রস করে নিচে চলে আসছে, এইটাই বলে মার্কেট আজকে উপরে যাওয়া বন্ধ। 2% আনশিওর রাখেন, 2% যে মার্কেট উপরে যেতে পারে, আর 98% হচ্ছে মার্কেট কন্টিনিউশন হতে পারে। দেখেন এখানে কি বলবো, এখানে সিগন্যাল দেওয়ানোর সাথে সাথে এই যে আগে তো কিছু হয়তো অ্যানালাইসিস দিতাম, ইয়ে দিতাম, অনেকে এটার অনুযায়ী অনেকে ট্রেড করে ফেলে, ট্রেড করে পরবর্তীতে যখন লস হয়, কারণ মানি ম্যানেজমেন্ট জানে না, এরপরে রিস্ক রিওয়ার্ড সম্পর্কে তার কোনো আইডিয়া নাই, বিভিন্ন কারণে আপনার 98% কোথায় নিচে, নিচে 98% আসবে। এবং কোথায় আসবে, আমি কিন্তু ডেলিতে আছি এখন, তাই না? একটু নিজের একটু অ্যানালাইসিস করেন। মার্কেট কিন্তু বেশি মুভ নাও হতে পারে, আবারও বলছি, আবার হতেও পারে, কারণ হচ্ছে ইতিপূর্বে প্রচুর মার্কেট কি হয়েছে, নিচে নামছে। এখন আসেন এখানে আমরা একটা, আমার নিয়ম হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স এবং চ্যানেল ড্র করা, এবং এইটা হচ্ছে আমার মূল কাজ। এইটা না হলে আমার কাছে ভালো লাগে না। এবং এইটা সরি, এই যে সাপোর্ট রেজিস্ট্যান্স এবং আপনি এই যে চ্যানেল ড্র করেন, এরপরে আপনি দেখেন এগুলো করা যায়, আমি এতটুকু যাচ্ছি না। সুন্দরভাবে ঠান্ডা মাথায় আপনি চ্যানেল ড্র করেন। এখন বলবেন যে ভাই কেমনে ড্র করব, কেমনে কি করব, এগুলো 100% কিচ্ছু নাই। দেখেন এখানে এসে যে মার্কেট কারেকশন হবে, এটা ইতিপূর্বে এই চ্যানেল থেকে আমরা জেনেছি। দেখেন এটা ভেঙ্গে, এটা কিন্তু ডেলিতে আছি আমরা এখন, নিচে আসবে, কিন্তু নিচে এসে আমি আবার আরেকটা জিনিস আপনাকে বলছি, যেহেতু চ্যানেলও এখানে মিলে গেছে এবং কিছুক্ষণ আগে দেখাইলাম বোলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ড প্লাস কি মুভিং অ্যাভারেজ 14 মিলে গেছে, তার মানে মার্কেট উপরের দিকে চলে যেতে পারে। এই দেখেন উইকলিতে, এই দেখেন উইকলিতে যেহেতু এখানে মার্কেট টাচ করেছে, তাহলে মানে হচ্ছে মার্কেট উপরে চলে যেতে পারে। এখন আসি, নিচে আসবে না এমন কোনো কথা না, আবার অল্প একটু মুভ করে যদি বোলিঙ্গার ব্যান্ড মিডল ব্যান্ডের নিচে এসে ক্লোজ হয়, তাহলে মান্থলিতে অলরেডি আর একটা দিন আছে, আচ্ছা রাতে 12টা বাজে, অলরেডি মান্থলিতে আসি, এরপরে কারেকশন হয়ে মার্কেট কিন্তু আবার নিচে আসবে। যাই হোক, আমি যেহেতু ডেলি বেসিস ট্রেড করি, কিন্তু জাস্ট কিছু জিনিস আমি বলছি, সিস্টেম অনেক দেখাইলে মাথা কেবল ঘুরবে, ঠিক আছে, মাথা কেবল ঘুরবে, কিন্তু আলটিমেট এখন বিকালবেলা ট্রেডের সাথে নিউজের সম্পর্ক আছে। এবং আরেকটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে যে একটু ছোট ছোট অ্যানালাইসিস গুলো করে পারেন। আমি অনেকগুলো পেয়ারে, সব পেয়ারই দেখানো যায়, আপনাদের যদি পছন্দের কোনো পেয়ারে আপনাদের দেখানোর দরকার হয় সেটা আমাকে বলবেন। আসি কোথায়, এইচ পরে দেখেন, এইচ এখানে একটা জিনিস আমি ওই দিন ওভারসোল্ড ওভারবট অনেক কিছুই দেখাইছি। মার্কেট যেহেতু ওভারসোল্ড অবস্থান করতেছে, মার্কেট কিন্তু উপরে দৌড়াইতে পারে, কিন্তু ডেইলির যে বোলিঙ্গার ব্যান্ডের এই যে এটা দেখাইছি কিছুক্ষণ আগে, দেখেন এইটার কারণে মার্কেট উপরে গিয়ে নাও থাকতে পারে, মার্কেট কিন্তু আবার নিচে চলে আসতে পারে, কারণ আপনার মান্থলি এটা পার হইতে পারবে না, আমরা বুঝি সম্ভব না। আমার মনে হয় আজকে মার্কেট এটা পার হয়ে উপরে যাওয়া সম্ভব না। কত বিপস? 16, 28, আর এটা কত? 14, 200 পিপস। হ্যাঁ, হতেও পারে, উপরে গেলে তো কন্টিনিউশন হবে, আমরা মার্কেট নিচে চলে আসতে পারে। আচ্ছা, এখন আসি H4 এর কিছু কাজ করেন। H4 এ মার্কেট ধরেন না, মার্কেটটা H4 এ কিভাবে মার্কেট আসবে, আমাদের এখানে আছে ফান্ড ম্যানেজার বিষয়। ফান্ড ম্যানেজ সর্বনিম্ন $1000 এবং এক সপ্তাহ আপনি ফ্রি ট্রেড দেখে পরে সিদ্ধান্ত নিতে পারবেন। কয়েকটা সিস্টেমে এখানে হয় 30 70 50 50 এবং 70-30, তার মানে উল্টাটাও হবে। সেটা নেগোসিয়েশনের মাধ্যমে আমরা কথা বলবো। 1 থেকে 3%, কখনো 5%ও প্রফিট হবে। আচ্ছা, আমরা এখন আছি কোথায়? H4। H4 দেখে আজকে যদি আপনি ট্রেড করেন, আর সত্য বলতে কি আজকের ট্রেড আমি এখনো সেভাবে নেই নেই, কারণ ট্রেড হবে আজকে নিউজের পরে। নিউজ ট্রেড একদিন একটা দেখামো নিউজ ট্রেড। এই নিউজ ট্রেড দেখাইলে রিস্কি অবস্থা, টাকা পয়সা শেষ করে ফেলবেন, আসলে আলটিমেটলি দিন শেষে ওদের সাথে পারবেন না, ঠিক আছে। H4 খুব সিগনিফিক্যান্স, দেখেন আমরা যা চ্যানেল ড্র করছি, যদি উপরে যাইয়া ক্লোজ হয় তাহলে আপনি ধরে নিতে পারবেন যে মার্কেট উপরে চলে যেতে পারে। এই চ্যানেলের উপরে যায় যদি ক্লোজ হয় পরবর্তী ক্যান্ডেল, ঠিক আছে, এই পরবর্তী ক্যান্ডেল আপনি দেখেন, এই ক্যান্ডেল আপনার যদি এই চ্যানেলের উপরে যায় ক্লোজ হয়, এই রানিং ক্যান্ডেল, তাহলে কিন্তু মার্কেট কন্টিনিউশন হবে, আর নয় কিন্তু মার্কেট আবার উপরে চলে যাবে, আর নয় মার্কেট কিন্তু আবার নিচের দিকে কন্টিনিউশন হবে, মার্কেট ডাউনে আসবে। মার্কেট দেখেন দীর্ঘদিন পর্যন্ত মার্কেট কিন্তু একটা কারেকশন খুব দরকার। নিউজে এমনও করতে পারে যে উপরে যায় এখানে টাচ করে, খেয়াল করেন টাচ করে, তার মানে নিউজের আগে অন্তত আধা ঘন্টা, নিউজের পরে আধা ঘন্টা অন্তত একটু স্টে করবেন, এই পর্যন্ত এসে পরে দেখা গেছে আবার মার্কেট নিচে চলে আসতে পারে, ঠিক আছে। ওকে, আমি ছোট টাইম ফ্রেম আমি দেখাইতে চাচ্ছি না। নিউজের পরে আরেকটা সিস্টেম যেটা আমি বলতে পারবো, বলে দিচ্ছি যে সেটা আপনি ছোট ছোট টাইম ফ্রেমে আপনি ট্রেড নিতে পারেন। যেমন গতকালকে আমরা কিছু ট্রেড নিয়েছি খুবই সুন্দরভাবে, আমি সেটা একটু বলছি। 29 তারিখ, আজকে তো কোনো ট্রেড নাই। আচ্ছা, এগুলা কিভাবে নিয়েছি এবারে কিন্তু সব আমি স্ক্রিনশটটা হয়তো রাখছি কোন জায়গায় এখন দেখাইতে পারতেন, তারপরে এখন একটু দেখি, একটু দেখাই। আপনি ইন্ডিকেটরটা এখানে আছে, পাইতেছি না এখন কোনটা। আচ্ছা, এই যে এখানে ক্যান্ডেল fxseohelp, একটু একটু না পাইলাম না সেটা। 11 ইন্ডিকেটর অবশ্য আমি সবগুলো ইন্ডিকেটর, এই যে একটা 11 লেখা আছে, করে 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 এই যে দেখলাম কোন জায়গায়, এই যে দেখেন। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনাদেরকে অনেক নিচে চলে আসবে মার্কেট, তখন এই যে দেখেন অনেক নিচে যখন মার্কেট চলে আসবে, এখানে আপনি আমাদের এখানে যদি একটা ইন্ডিকেটর আছে, আমরা সেটা এটা কোনো জায়গাতে সংগ্রহ করেন, যারা আমাদের কোর্স করে আমরা তাদেরকে সাধারণত এটা দিয়ে থাকি। কোন টাইম ফ্রেমে আছি আমরা? মিনিটে, মিনিটে তো এটা ঝামেলা হবে। এবার আসেন, এই যে দেখেন এলো পাইভট পয়েন্ট, আজকের পাইভট পয়েন্ট গতকালকে মার্কেট হিসাবে এলো resistance 1, resistance 2, resistance 3, resistance 1, support 1, support 2, support 3, ঠিক আছে। এইগুলো দেখেও আপনি আবার সোল্ড যদি হয়ে যায়, আমি আবার উঠাই দিচ্ছি, তখন আপনি এন্ট্রি নিতে পারবেন। এবং যখন মার্কেট অনেক নিচে চলে আসে দেখেন, তখন আপনি এই যে মুভিং অ্যাভারেজ 100, মুভিং অ্যাভারেজ 200, এই পর্যন্ত যাওয়ার জন্য আপনি একটু অপেক্ষা করবেন। এক আরেকটা জিনিস হচ্ছে, আমি ওই দিনও দেখাইছি, এটা জানি না, এটা যদি আপনার 261 বা 423-এর কাছাকাছি চলে আসে, তাহলে এটা কালকে অলরেডি 261 পারে দেখেন 423-এর কাছে চলে আসছে, অলরেডি ওভারসোল্ড। এখান থেকে আমি কালকে ভালো প্রফিট করেছি, ঠিক আছে। প্রতিদিন আপনি প্রফিট করেন, আমার প্রায় 21টার মতো অ্যাকাউন্ট, তো এর মধ্যে এক এক অ্যাকাউন্টে এক একবারে 2-3টা করে আমি ট্রেড করি, সবগুলো একবারে আমরা নিতে পারি না। তা আপনারাও ভালো ট্রেড করতে পারবেন, ভালো ট্রেডার হতে পারবেন আমি আশা করি ইনশাল্লাহ। আর এই বিকাল বেলার এই বিষয়গুলো অ্যানালাইসিস ছাড়া ট্রেড নেন না, বিশেষ করে নিউজের আগে পরে ট্রেড নেন। নিউজের একটা সিস্টেম আছে, আমি সিস্টেমটা দিচ্ছি না, এটা খুবই রিস্কি, তারপরে একটু বলে দিচ্ছি, রিস্কের সিস্টেমে যাওয়ার কাম নাই, গ্যামলিং এর মতো হয়ে যাবে না, দিতে চাচ্ছি আবার দেবো না, কারণ আমি নিজেই তো সেখানে সফল হয়নি, আপনাদের কি দিয়ে লাভ কি, ক্ষণিকের জন্য লাভ হবে। দেখো 2, 4, 5 বছর পর্যন্ত একই সিস্টেমে আমি ট্রেড করেছিলাম, আমার আপনারা তো জানেন আজকে আমি এখানে আমার অলরেডি ভিডিও আছে অন্তত 9 বছরের, ঠিক আছে, 512টা ভিডিও আছে। তো আমি 5 বছর পর্যন্ত ফার্স্টে এটা নিয়ে ট্রাই করেছি, লাভ লস সমান, এই জন্য আমি স্ট্র্যাটেজিটা দিচ্ছি না। কারো কাছে যদি এখন যেটা নিউজ ট্রেড যেটা হয়, নিউজের পরেই ট্রেড করি, ঠিক আছে, নিউজের পরেই ট্রেড করি, এই নিউজের আগে এত বেশি ট্রেড আমি নিই না। ভিডিও এখন আর দীর্ঘায়িত করছে না, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।